কি হয়েছে?
কি এমন সময় আইছিস?
খাওয়া দাওয়া তো হয়ে
একটুখানিও রাখিস নি।
তা কি করবো দেখ, ওইটুকু চেটে খা দেখ।
ওই তো ওইটুকুনি দিয়ে হয়ে যাবে।
আরে এইটুকু আমরা খাইনি, আমরা খাই না। বলবি দাও আমাকে দাও। না ওরম করছিস কেন রে?
একটুখানি দে না।
ওই পাশে বস, ওই পাশে বস, এখানে বসে বসে।
এ আমাকে একটুখানি দে।
হুম, বস ওই পাশে বস। নাম করছিস কেন আমার?
এ ওরম করছিস কেন? দে একটুখানি।
না বলবি
ও দেখো, আমি চান টান করে আসবো তো, জামা কাপড় কাছে খাই না।
তুই তাড়াতাড়ি আসতে পারিনি, ওকে যে পাঠালাম ওকে বললি তুই খাবি না।
তা তখন এই আমি তাই বলেছি, তুই এইটা বলেছিস এসে?
আরে ও পরে আসবে বললাম না।
আমি বললাম ভাত খাই আসছি। এরকম করছিস তো তোরা, আমার মনে থাকবে। দিবি আমার একটু, এটা হেবি টেস্টি হয়।
যা
দে অল্প একটুখানি দে, তোর পায়ে ধরছি, অল্প একটু দে দে, অল্প একটু দে।
দেখি।
দেখ আমার লোভ দেখায় খাস না, দেখ আগা হবে, আমি বলে দিচ্ছি চান্স দেখ।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে তো তোরা যেই দিন ডাকবি আমি যদি আইসি।
এই নে, এইটুকু খা।
এটা কি ধরনের নাটক? নাটক করতে এইটুকুনি আমি খাবো।
আরে এইটুকুতে কত হয়ে যাবে, তুই চেটে খা, তাতেই টেস্ট লাগবে, দেখিস কেনে।
এখানে আছে, এখানে কিছু আছে, এখানে আছে এখানে।
এত দেরি হলো কেন?
এই কোর্টের থেকে আসলাম, অনেক জামা কাপড় ছিল, কাচলাম, কাচে চান করে খেয়ে তারপর আসলাম।
কেমন টেস্ট হয়েছে?
সে পুরো দিবানে ধরে, ঠিক আছে,
এটুকুতে হয়ে যাবে না তোর? পরের দিন যদি মাখায় তোর ডাকবো, দেখিস কেনে, ঠিক আছে? হ্যাঁ,
আমরা তো পুরো প্রথমে আগে এমনি খেয়ে দেখেছি, তারপরে কাসুন দিয়ে দেখলাম, ও কাসুন দিয়ে যা লাগলো না।
তারপর কাসুন্দি খেয়েছি, এইটুকু খেলে খেতে পারিস, এইটুকু চাবানি।
খাই ফেললি তোরা। ফেল ফেল ফেল।
একটু আগে আসলে কত ভালো হতো।
বাটিকে টাকা টাকা
ওকে তার মুখটা ছোট হয়ে গেছে।
চল চল, চান ফান করবো। চান তুই না করলে কলে করতে হবে জানিস।
কলে করবো না, ঠান্ডা লাগে, কারণ সামনে দীঘায় যাবো না, যদি ঠান্ডা লেগে যায়।
ভালো লাগছে তুই, ভালো হয়নি তো, তুই ওরকম খাচ্ছিস কেন?
ও চেটে চুটে একেবারে বাটি কামড়ায় খাবো এবার।
খেয়ে দিয়েছি তো, বাটি কামড়ায় খাওয়ার মতোই অবস্থা।
আরে তুই একটু আগে আসলি আরো পাতি।
এত টেস্টি হয়েছে।
এ তুই তুই ভালো করে এ পাঠাইছিস, এ বলতে পারে কিছু? ইয়ে বলছে খালি তুই যদি খাস নাকি তাহলে তাড়াতাড়ি না, বলছে অঙ্কিতা দি তুমি কি খাবা নাকি খাবা না? আমি বলছি খাবো, আমি খেয়ে ভাতটা খেয়ে আসছি। তা ভাতটা গেলবো তো, সকাল থেকে না খাওয়া রয়েছে আমার গায়ে
না গেলে আসতিস, তারপর খাতিস।
কিরম কিরম যেন একটা রাখলো।
ও বৌদি একটু লবণ খেলাম, লবণ আছে নাকি?
হ্যাঁ।
এই বাটিটা আর ওই বাটিটা ধুয়ে দিতে হবে।
ও আমার জন্য এ আটাল কাজটা তা ফার্স্টে বললি না কে?
গাইস দেখো কিভাবে খাচ্ছে ও।
ক্যামেরা
তোর সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে।
এটা কি?
বন্ধ কর খেয়ে।
চাল দাদা পড়েছে তো।
আরে আমি দেখিনি,
বলছে না?
হুম
বিশ্বাস কর।
বল।
গাইস বুঝতেই পারিনি এরা আমার সাথে এরম ভাবে প্র্যাঙ্ক করবে, আমি পুরো অবাক, আমি পুরো ইয়ে হয়ে গেছি। হট করে দেখি ক্যামেরা, ভাবো কিরম অবস্থা হতে পারে আমার।
লাস্টে খাচ্ছে বেচারাটা।
কিন্তু খেতে খুব টেস্ট।
টেস্ট জিনিস না পেলে একটু কষ্ট তো হয় না অঙ্কিতার মধ্যে।
হুম।
টাটা।
আর আমরা খাবো, ওকে না দিয়ে খাবো ভাবলাম।
এর পরের বার দেখা যাক কার সাথে প্র্যাঙ্ক করা যায়।
একটু বল যে আমরা খাবো আর ওকে না দিয়ে খাবো সেটা।
এর সাথে একবার হয়ে গেছে, আর একবার প্র্যাঙ্ক করব, দেখি কার সাথে করা যায়।
না না, আমি ভাবলাম যে মনে হয় ইচ্ছা করে মনে হয় না জেনে খাইয়ে নিয়েছে, ইচ্ছা করে আমার রাগানোর জন্য।
এবার প্র্যাঙ্ক করব এবং কি আর একজনের সাথে একবার প্র্যাঙ্ক করতে হবে, যে কোনো একজন দেখতে সুযোগ বুঝে প্র্যাঙ্ক করতে হবে।
হ্যাঁ, দীপার সাথে করতে হবে।
দীপার সাথে করতে হবে, ও ধর ফট করে রেগে যায় তো।